এ কি আপনাদের বিশ্বাস হয়? এই ভাই বলতাছে ফার্মেন্টেশন দেওয়ার পরে কোনো ওষুধই লাগে না। যদি পেটের ভিতরে ব্যাকটেরিয়া আবার তৈরি করা যায়, তখন গিয়ে ভিজা খাবার সহ্য করতে পারবে। এই যে এতগুলো মুরগি, 1200 মুরগি, 1200 মুরগি এক পিসও কাটে নেয়, এক পিসও কাটে নেয়।
না, এক পিসও কাটে না, কাটে না। ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ার পর আর এক পিসও কাটে না,
ও ভুট্টা ফার্মেন্টেশন দেওয়ার পরে এক পিসও কাটে নেয়। তো ভুট্টা ফার্মেন্টেশনটা এটা আমাদের বন্ধ হয়ে গেল নাকি?
বন্ধ হয়ে গেল। এই যে ভুট্টা ফার্মেন্টেশন আছে দিচ্ছি, কিন্তু সেই জন্য আমাদের হ্যাঁ অবশ্যই
আল্লাহ, যার কাছে আছে সে রাজা নাকি? এই ভুট্টা ফার্মেন্টেশন যে খামারের কাছে, ব্রয়লার খামারি হোক, মাছের খামারি হোক আর গরুর খামারি হোক, যার কাছে থাকবে সেই রাজা, কিং, সেই রাজা।
রাখো।
ফর্মুলা একবার আমি তৈরি করে দেবো, আর মাঝে মধ্যে আপডেট দিই। এই বাইরে আজকে আপডেট দিয়ে যাবো। এই আপডেট গুলো হয়েছে কি, আগে 3 কেজি সয়াবিনের খোল দিচ্ছি, এখন দেবো 5 কেজি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
বালতি দিয়ে নিও,
আর একটু মুরগির পটে পটে দেন, মুরগিতে তো বালতির ভিতরে নিয়ে নেন। এই তো একবারে শুকনো হয়ে গেছে, দেখেন সামনে থেকে দেখেন, এই ভিজা খাবার কিন্তু শুকনো হয়ে গেছে, ভিজা খাবারটা পুরো শুকনো হয়ে গেছে।
ঘরে বলো, ঘরে বলো,
হ্যাঁ, খাবারের নিয়ম আপনারা যারা নতুন যারা করতে চান তারা নিয়মটা দেখেন, খাবারটা কিভাবে দেয়। সকালবেলা ফিড আর ফার্মেন্টেশন মিক্সার করে দেয়, দুপুরবেলার পরে তাপ বেশি থাকে ওইটা দেয় শুধু ফার্মেন্টেশন, রাত 10টা 11টা পর্যন্ত। আর রাত্রবেলা আপনার ইয়া দিয়ে দেয়, ফিড দিয়ে দেয় 10টা 11টার পরে।
ফিট দিয়ে দিই,
সকালবেলা আবার এই যে এইভাবে মিক্সার করে দেয়।
এখানে দিয়ে দাও।
আচ্ছা এইখানে দেন দেখি। মুরগির যদি কোনো সমস্যা হয় আলাদা মতে আমি সমাধান দিয়ে দিই, আমার কাছে ফোন দিলে ফোন দেওয়ার সাথে সাথে সমাধান দিয়ে দিই, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ, এবার একটু সমস্যা হয়েছিল মনে হয়, তাই না?
হ্যাঁ, একটু ঠান্ডা লাগছিল, আপনাকে ফোন দিয়েছিলাম, ফোন দেওয়ার পর আপনি
তারপরে আমি হলো গিয়ে ওষুধ বলে দিচ্ছি যে ভাই এটা খান।
হ্যাঁ পাতলা পায়খানা,
পাতলা পায়খানার সমস্যা হয়েছিল, পাতলা পায়খানার সমস্যা হয়েছিল না, পরে আমি বলে দিচ্ছি এটা এটা এনে খান, যে ওষুধ দিচ্ছি ওনারে সাথে সাথে মুরগি সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ পাতলা পায়খানা,
এই যে দেখেন, মুরগি বলে ফার্মেন্টেশন খায় না, আগে সাইটে উঠে শেষ করবে। মুরগির প্রত্যেকটা পটের ভিতরে ফিড দেওয়া, এটা দেখাই, এটা দেন কোম্পানির ফিড দেওয়া, দেখেন কোম্পানির ফিড দেওয়া, এই যে, তাই না? হ্যাঁ, কোম্পানি রাজি ভাই, কোম্পানির ফিড, এই যে দানাদার, এই রাইখে মুরগি গেছে, এই যে আর বিরিয়ানি খাওয়ার জন্য গেছে, বিরিয়ানি খাওয়ার জন্য।
হ্যাঁ কোম্পানি ফিট। হ্যাঁ
এ দেখেন, দেখা দেন। আমি তো গিয়ে অনেকে বিশ্বাস করতে কষ্ট হয়ে যায় যে মুরগিতে খায় নাকি। এ দেখেন কিভাবে খায়,
ফিডের থেকে আর বেশি খাচ্ছে।
ফিডের থেকে বেশি খাইতেছে। ফিড রাখা কিন্তু পটের ভিতরে প্রত্যেকটা পরে ফিড রাখা।
হ্যাঁ
যদি বিশ্বাস না হয় আবারও দেখাই, এই যে কোম্পানির ফিড পুরো পট ভরা, আর প্রত্যেকটা জায়গায় মুরগির এই যে পটে পটে দিয়ে যেতেছে। দেখেন ওই উইঠে ফিডের উপরে উঠে খাইতেছে। সুস্বাদু, এর একটা সেন্ট আসে, তাই না?
হ্যাঁ
এর একটা সেন্ট আসে, ফার্মেন্টেশন করার পরে এই খাবারের একটা সুগন্ধ আসে, যার কারণে মুরগি পাগল হয়ে যায় এই সেন্টের কারণে। হ্যাঁ,
হ্যাঁ, মুরগি খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করে উঠে যায়। এদিকে দিয়ে দেখো,
আচ্ছা, এখন ফার্ম অলরেডি ভাড়া নিয়ে ফেলাইছেন?
বাড়া নিয়ে ফেলছি।
হ্যাঁ, কটা নিছেন?
হ্যাঁ, 5টা।
5টা ভাড়া নিছেন।
হ্যাঁ,
এই ভাই এখন এর উপরে ভিত্তি করে 1200ই করছে রিক্স ঋণে, এখন অলরেডি সাহস করে আরো 5টা নিছে। যাই হোক, আরো 5 জন লোকের কর্মসংস্থান হবে এই ভাইয়ের মাধ্যমে। এই ভাগ্য চেঞ্জ হইতে সময় বেশি সময় লাগে না। যদি এই 5টা সেট কয় হাজার মুরগি পালবেন? 5000।
5000 হবে।
5000 মুরগি যদি 2 চালান করতে পারে, বাইরের টাকা খাবে কিনা নাকি?
এটা সৃষ্টিকর্তার অবশ্যই রহমতে
টাকা খাবে কিনা? 5 জনে আরো 5টা লোকের। উনি চাকরি করতেছে বর্তমানে 15,000 টাকার, আর উনি এই বাইরের বেতন দেয় 20,000 টাকা। আরো 5 জন লোক নিয়োগ দিছে, 5টা ফার্মে 5000 মুরগি পালবে। ওই ভাইদের কত বেতন দেবেন?
এই 20,000 টাকা করে দেবো।
20,000 টাকা করে।
হ্যাঁ
তাহলে 1,20,000 টাকা। কেমন উদ্যোক্তা তৈরি করছি দেখেন। মানুষ চাইলে সবকিছুই পারে। আমি চেষ্টা করছি ফর্মুলা তৈরি করার, কাজ করবেন আপনারা, আপনাদের আমি আপডেট দিয়ে দেবো। যখন যেটা আমি চেঞ্জ করবো এটা আমি বলে দেবো, ভাই এটা চেঞ্জ করছি, এটা এইভাবে করেন। প্রত্যেকটা পটে পটে দিয়ে দিচ্ছেন না, একটু ঘুরে ঘুরে দেখান।
হ্যাঁ হ্যাঁ,
ফার্মেন্টেশন যে প্রতিটা পরে পরে দিয়ে দিছে, মন গড়া কথা নাকি অনেকে বিশ্বাসই করতে চায় না। আমি আমার মাথায় ধরে না, এতগুলো ভিডিও দেখালাম, বাস্তব প্রমাণ দেখালাম যে এগুলো কি বাস্তব প্রমাণ। প্রত্যেকটা ফিড রেখে মুরগিগুলো কিভাবে ফার্মেন্টেশন গুলো সাইডে উঠে খাইতেছে। মুরগি 2 কেজি 500 গ্রাম প্রথম ফার্স্ট মুরগি 32 দিনে 2 কেজি 500।
30 দিন।
ওটা দেন আরেকটা, এটা কত? দুইটা মুরগি 5 কেজি 200। ওঠান, আরো ওঠান।
এটা বড়টাই বড়টা গোটো।
বড় থেকে
যা যা আসে যা আসে সামনে যা পড়ে তাই দেন।
ওইটা দাও।
আমাদের গড় আবার জেলে গিয়ে দেওয়া লাগবে। এই জায়গায় সব মুরগি তো 2 কেজি 200-র উপরে আছে মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট বড় সব মিলে ঝিলে
আস্তে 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 এরকম ভালো না, আস্তে আস্তে রাখো।
মিলে চারটে মুরগি, চারটে মুরগিতে কত? 10 কেজি। 8টা মুরগি দেন,
এটা দাও, এটা দাও।
চারটে মুরগিতে 10 কেজি। আচ্ছা, হ্যাঁ, খাঁচা একটু বড় হয়ে গেছে।
মিটার
5টা মুরগিতে 12.5 কেজি, 12 কেজি 200 300 গ্রাম। একটু ভালো করে দিয়েছেন, এদিকে এদিকে দেখান।
250, 250।
5টা মুরগিতে 12 কেজি 250 গ্রাম। এখন 32 দিন বয়স, তাহলে রানিং। আজকে 12 হয়ে গেলে 33 দিনে পড়বে, তাই না?
হ্যাঁ,
32 দিন রানিং, ভালো করে শোনেন। 5টা মুরগি 12 কেজি 250 গ্রাম, তাহলে গড় পড়লো কত? গড়ে কত আসলো? আর মুরগিটা নিয়ে এসে আর ওটা তো 3 কেজি হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, ওইটা দুইটা, হ্যাঁ দুইটা নিয়ে এসেন।
হয়ে
হ্যাঁ হ্যাঁ, দুই 3 কেজি হবে।
চিংড়ি হবে না,
আরে বাপ রে বাপ, 6টা মুরগি, 6টা মুরগিতে 15 কেজি, 16 কেজি। দাঁড়ান এক মিনিট। 14 কেজি 500, 14 কেজি 550 গ্রাম। 6টা মুরগিতে 14 কেজি 550 গ্রাম যদি হয়, তাহলে পার মুরগিতে কত আসলো?
একটু ইয়ে করেন।
2.5 কেজি করে, 25 গ্রাম 32 দিনে খাবার খাইছে 62 যায় না। আমি আমার মাথায় ধরে না, এতগুলো ভিডিও দেখাইলাম, বাস্তব প্রমাণ দেখাইলাম যে এগুলো কি বাস্তব প্রমাণ। প্রত্যেকটা ফিড রেখে মুরগিগুলো কিভাবে ফার্মেন্টেশন গুলো সাইডে উঠে খাইতেছে, মুরগির ওজন কোথা থেকে কোথায় নিয়েছি। 32 দিনে ওজন আসে কোনোদিনও সম্ভব? 62 বস্তা ফিড খাইছে, 14 বস্তা ফার্মেন্টেশন খাইছে। এখনো কয় বস্তা আছে
এখন আপনার 2 4 6 8 10, হ্যাঁ ফিট 4 বস্তা আছে।
ফিড? আছে কয় বস্তা ফিড? 13 বস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ কি করবেন এই ফিড?
একটু আরো বড় করবো, 4.5 কেজি, 4.5 কেজি করবো।
আরে ভাই, 4 কেজি মুরগি করবেন,
হ্যাঁ
এই 4 কেজি মুরগি করবেন কি কন?
হ্যাঁ,
মুরগি যারা কোম্পানির ফিড খাওয়ায় তারা 2 কেজি করতে সাহস পায় না, কারণ মুরগি স্টক করে।
শ্বাস পায় না, স্টক করে। এটা এই আপনার ভুট্টা মেশিন খাবাইলে আর স্টক করে না, সেজন্য আমি শ্বাস করতেছি যে 4 কেজি পর্যন্ত করতে পারে।
আবার 4 কেজি, 4 কেজি করলে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে।
হ্যাঁ, প্লাস পয়েন্ট
প্লাস পয়েন্টটা কি, 2 কেজি পর্যন্ত ওই বাচ্চার হিসাব, বাচ্চার রেট, বাচ্চার যে দামটা, ওষুধের যে খরচটা, এটা কিন্তু 2 কেজির ভিতরে করা হয়, তাই না?
দামটা হয়। হ্যাঁ,
2 কেজি প্লাস যখন হবে তখন কিন্তু এটা আলাদা হিসাব।
আলাদা।
এখন মুরগির ওষুধ পানি কেমন লাগছে তাই বলেন?
এদিকে দিয়ে দাও। ওষুধ আমি 15 দিন পর্যন্ত খাওয়াইছি, আর খাওয়াইনি
15 দিন পর্যন্ত। 15 দিন পরে আর কোনো ওষুধ দিতেন না?
না, দিইনি।
ওষুধ ছাড়া
এইভাবে সব সাদা পানি চলছে
এই শুধু ফার্মেন্টেশন দিয়ে।
ফার্মেন্টেশন দিয়ে।
এ কি আপনাদের বিশ্বাস হয়? এই ভাই বলতাছে ফার্মেন্টেশন দেওয়ার পরে কোনো ওষুধই লাগে না। হ্যাঁ লাগে না?
না লাগে নাই, লাগে নাই।
কয় টাকার ওষুধ গেছে?
আমার 13,000 টাকার মতো ওষুধ দিয়েছে সব মিলিয়ে।
1200 মুরগিতে 13,000 টাকা, ভ্যাকসিন ভ্যাকসিন সহ।
হ্যাঁ, ভ্যাকসিন চিকিৎসা সহ, গাড়ি ভাড়া সহ সব মিলিয়ে আর কি।
গাড়ি ভাড়া কিসের গাড়ি ভাড়া?
ওই যে ওই দিকে আনছি যে গাড়ি ভাড়া লাগছে না, ওষুধ দোকান থেকে গেছি যে, সব মিলিয়ে আর কি।
ও হ্যাঁ, সব মিলে। আচ্ছা যাই হোক, এখন একটু ঘুরে ঘুরে দেখান, ফার্মেন্টেশন দেখান। এই মুরগিগুলো ফার্মেন্টেশন দিলে ঘুমটা ভালো হয়। আবার ঠান্ডা লাগছে, গলা বসে গেছে, তারপরেও ভিডিও করতে আসছে, অসুস্থ, তারপরেও অনেক দূর থেকে।
হ্যাঁ, আপনার তো অনেক ঠান্ডা লেগে গেছে না। আমি আপনার জন্য অনেক দোয়া করতেছি এবং প্লাস কি আপনি এইভাবে যে একটা কাজ করে দিচ্ছেন, সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
যাক, দোয়া করলেই হবে ভাই। আর টাকা পয়সা হাতের ময়লাই আছে, এইটাই টাকা পয়সা ফর্মুলা দিয়ে আমি কোটিপতি হইতে পারতাম, কিন্তু মরলে পরে
না, সৃষ্টিকর্তা যেন আপনাকে দীর্ঘ জীবন আয়ু দেয় সেজন্য আমরা কামনা করছি।
শরীর হাড়ের সমস্যা, আমার হাড়ের সমস্যা, একটু দোয়া করলেই হবে আমার জন্য, যেন আল্লাহ সুস্থ রাখে।
না, এই যে সৃষ্টিকর্তার কথা অবশ্যই অবশ্যই চাবো। আপনি থাকলে না আমরা বেঁচে থাকবো। আপনি সৃষ্টিকর্তা আপনাকে পাঠাইছে, আপনি একটা ফর্মুলা বানাইছেন, বিট্টু ফার্মেন্টেশন, এটা দিয়ে আমরা কাজটা করতেছি।
দোয়া করেন ভাই, দোয়া করেন যেন আমি প্রত্যেকটা মানুষের জন্য এরকম শিখাইতে পারি, যারা লস খাইছে ভবিষ্যতে যেন আর লস না খায়, মুরগি হোক, গরু হোক আর মাছ হোক।